কিছুদিন ধরে বিজেপি নেতাদের যে ভিডিওগুলো সামনে আসছে বা ছবিগুলো দেখা যাচ্ছে, সত্যি সাবান মাখা, শ্যাম্পু মাখা সব ভিডিও কিন্তু হার মেনে যাবে। মানে কোনো একজন বিজেপি নেতা দেখা যাচ্ছে ওপেন রাস্তাতে একজন মহিলার সঙ্গে কুকর্ম করছেন, কোনো একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে সেখানে রাস্তাতে একেবারে কুকর্ম করে রাস্তাতে গাড়ি থেকে ফেলে দিলেন। আবার গতকাল উত্তরপ্রদেশে বিজেপির একজন নেতা সিসিটিভিতে ধরা পড়েছে। আর বিজেপির গোষ্ঠী কন্দল কতটা ভাবুন, সিসিটিভির ফুটেজগুলোও কিন্তু সব লিক হয়ে যাচ্ছে। এটা বিরোধীরা লিক করছে না, প্রশাসন লিক করছে না, মিডিয়া লিক করছে না, বিজেপি নেতারাই লিক করে দিচ্ছে। কারণ হিংসা তো হবে। আমি একটা বিজেপি নেতা, আমি যদি এখন সাবান মাখার একটা ভিডিও তৈরি করি, মানে বুঝতে পারছেন, এবং আমি যদি মানে যারা সাবান মাখতে পারছে না তাদের তো খারাপ লাগবেই, এটা রাগ হবেই, তো তারা আমারটা ভাইরাল করে দেবে, এটাই স্বাভাবিক বিষয়। উত্তরপ্রদেশে গতকাল একজন বিজেপির নেতা তিনি সিঁড়ি থেকে নামছেন, একজন মহিলা তিনি সিঁড়িতে উঠছেন, একেবারে দেখে তাকে ধরে জাপটে ধরলেন। মানে সেই ভিডিও প্রকাশ্যে এসছে, কিন্তু ভিডিওটা মানে কারা ফাঁস করলো, কি হলো এই বিষয় নিয়ে যখন শোরগোল পড়লো তখন কিন্তু বিজেপির ওই নেতা দাবি করলেন যে মহিলা নাকি অসুস্থতা বোধ করছিলেন, তিনি পা পিছলে তার কাছে চলে এসেছেন ইত্যাদি বলে অনেক কিছু ব্যাপারটা নিয়ে গল্পের মতো করে সুন্দর করে সাজানো হয়েছে বলে অনেকে মনে করছেন। কিছুদিন আগে দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রী নির্বাচিত হলো, সেখানে বিধানসভা ভোটের পর একজন মহিলাকে বিজেপি মুখ্যমন্ত্রী করলেন। বিজেপিতে অনেক মহিলা নেত্রী রয়েছেন, আমাদের বাংলাতে রয়েছেন, সারা ভারতবর্ষে রয়েছেন, কিন্তু মহিলাদের সঙ্গে এটা বিজেপির কি আচরণ? যদিও আজকে গ্রেপ্তার হয়েছেন যিনি ওই রাস্তায় গাড়ির একেবারে দরজা খুলে ওখানে কুকর্ম করছিলেন, আমি শব্দটা মুখে বলতে পারছি না, এটা সম্ভব নয়, কুকর্ম করছিলেন, সব পুরো ওপেন ওপেন সাবান মাখামাখি করছিলেন আর কি, সেই ব্যক্তি বিজেপির নেতা গ্রেপ্তার হয়েছেন। তারপরেই আবার দেখুন উত্তরপ্রদেশে এমন ঘটনা, সিঁড়িতে একা পেয়েই দলীয় নেত্রীকে জাপটে ধরলেন বিজেপি নেতা, ভিডিও ঘিরে যোগী রাজ্যের শোরগোল। দিন কয়েক আগে উত্তরপ্রদেশে বিজেপি নেতা অমর কিশোর কাশ্যপের এমন এক বিতর্কিত ভিডিও ভাইরাল হয়েছিল। এবার সেই কাণ্ডের জেরে অমরকে নোটিশ ধরালো বিজেপি নেতৃত্ব। সাত দিনের মধ্যে তাকে নোটিশের জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, অভিযুক্ত অমর উত্তরপ্রদেশের গোন্ডা শহরের বিজেপি ইউনিটের প্রধান। গত বারোই মে সিসিটিভি ফুটেজে দেখা যায় পার্টি অফিসে দলেরই এক কর্মীর সঙ্গে অশালীন আচরণ করছেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ি থেকে নেমে পার্টি অফিসের সিঁড়ি দিয়ে উঠছেন ওই মহিলা। সেই সময় পেছন থেকে এসে মহিলার কাঁধ জড়িয়ে ধরেন অমর। সেই অবস্থায় কয়েকটি সিঁড়ি ওঠেন দুজনেই, তারপরে একে অপরকে জড়িয়ে ধরেন। খানিকক্ষণ পর আবার একসঙ্গে সিঁড়ি উঠে যান দুজন। যদিও বিজেপি নেতার দাবি তাকে বিপাকে ফেলার জন্যই ভিডিওটি ভুল ব্যাখ্যা করা হচ্ছে। ওই মহিলা কর্মী অসুস্থ বোধ করছিলেন, সিঁড়ি দিয়ে ওঠার সময় মাথা ঘুরছিল, তাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বলে দাবি অমরের।
তার কথায় দলীয় কর্মীকে সাহায্য করাটা যদি অপরাধ হয়, তারপর তো আর কিছু বলার থাকে না। উল্লেখ্য, দিন দুয়েক আগেই মধ্যপ্রদেশে বিজেপি নেতা মনোহরলাল ধকরের একটি বিতর্কিত ভিডিও প্রকাশ্যে আসে, সেই নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। তার মধ্যেই ফের মহিলাদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ উঠল আরেক বিজেপি নেতার বিরুদ্ধে। এভাবেই উত্তরপ্রদেশের রাজনীতি চলছে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে এভাবেই মনে হয় রাজনীতি চলছে। একের পর এক মহিলা ঘটিত ব্যাপার, কুকর্ম ব্যাপার। আর এরা কিন্তু গলাতে গেরুয়া ঝান্ডা বা গামছা ঝোলাতে কিন্তু বলে না। মানে একটা জিনিস দেখবেন, সবকিছু ভুলে গেলেও এগুলো কিন্তু তারা ভোলে না। আর কথায় কথায় সাম্প্রদায়িক উত্তেজনামূলক খবর, ঘৃণা বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য, বিভেদ ছড়ানো হলো এদের কাজ। আর মহিলাদের সঙ্গে একেবারে বুঝতেই পারছেন বিষয়গুলো, সাবান শ্যাম্পু যা আছে সবকিছু একেবারে কমপ্লিট করে ফেলাই হলো এনাদের কাজ। একের পর এক নেতা কিন্তু এভাবে ধরা পড়ছে, সামনে আসছে তাদের কুকর্ম। সত্যি এগুলো দেখে হয়তো বিজেপির যারা উচ্চ নেতৃত্ব রয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, তাদেরই হয়তো মাথা হেঁট হয়ে যাচ্ছে যে কাদেরকে দলে জায়গা দিয়েছে। এই মানুষগুলোই কি বিজেপি পার্টিটা বেশি বেশি করে করে? মহিলাদেরকে সম্মান করে না। কথায় কথায় দেখবেন এই হিন্দুত্ববাদী নেতাদের একটা অংশ
ইয়াতি নরসিংহানন্দ মহারাজ।
বলে একজন, মানে মাঝে মাঝেই এদের একটা করে গেরুয়াধারী নেতা উদিত হয়। হ্যাঁ, তিনি বলছেন মহিলারা বেশি বেশি করে বাচ্চা পয়দা করুন, হিন্দুরা সংকটে আছে। ভারতবর্ষে একশো তিরিশ চল্লিশ কোটি জনগণ, যার মধ্যে কম বেশি একশো কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ। সেই হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের অনেক মানুষ খেতে পারে না। বহু ছেলেমেয়েরা, কোটি কোটি ছেলেমেয়েরা পড়াশোনা শিখে চাকরি পাচ্ছে না। বহু ছেলেমেয়েরা পয়সার অভাবে বেসরকারি, মানে সরকারি শিক্ষা ব্যবস্থা তো ভারতবর্ষে প্রায় ধ্বংসের পথে, বেসরকারি স্কুলে পড়াশোনা করতে পারছে না, ক্লাস টেন টুয়েলভ পাস করতে পারছে না, পয়সার অভাবে টিউশন ফিস দিতে পারছে না। বহু মানে এই একশো কোটি হিন্দু যদি আপনি ধরেন, তার মধ্যে আবার আদিবাসী আছে, দলিত আছে, নমশূদ্র আছে, মতুয়া আছে, আবার অনেক জাতি আছে, অনেক কি বলে মুচি, মেথর, এ ধরনের অনেক জাতি আছে, মানে হাজারো জাতি আছে আর কি, যার মধ্যে উচ্চ বর্ণ, নিম্ন বর্ণ। গতকাল দেখছিলাম একটি রাজ্যে কোনো একটি জেলাতে, মিডিয়াতে দেখছিলাম, আমি সঠিক আমার এখন মানে কোন মিডিয়াতে দেখেছি মনে পড়ছে না, যে কোনো একজন দলিত সম্প্রদায়ের মানুষ, মানে যাদেরকে বিজেপি ভোটের সময় হিন্দু বলে, ভোট হয়ে গেলে সে দলিত হয়ে যায়, একজন উচ্চবর্ণের কাউ কোনো একটা বাচ্চা ছেলে, তাকে বলেছে বেটা, মানে ছেলে, বেটা এদিকে যেও না বা কিছু একটা বলেছে। তুমি বেটা কেন বললে? তুমি দলিত, তুমি একজন উচ্চবর্ণ ছেলেকে বেটা বললে, বলে তাকে মানে মারধর করা হয়েছে, বলে তাকে আক্রমণ করা হয়েছে, এমন একটা খবর শোনা গেছে। সত্য মিথ্যা আমরা যাচাই করিনি। মানে এভাবে ভারতবর্ষে প্রতিদিন মুসলমান হলে নাম দেখলে সন্ত্রাসবাদী, আদিবাসী হলে বা এই জনগোষ্ঠী হলে তাদেরকে মাওবাদী বা বিভিন্ন রকম তকমা বিভিন্ন সময় দেওয়া হয়, আর দলিত হলে তাদেরকেও বিভিন্ন সময় চোর, মেথর বিভিন্ন রকম কথাবার্তা বলা হয়। মানে কিভাবে তাদের উপর অত্যাচার, অনাচার, অবিচার এগুলো হয় আপনারা দেখেছেন। আপনি রাজনৈতিক দলগুলোতে দেখুন, অফিস আদালত সব জায়গায় দেখুন, মুসলিম, দলিত, আদিবাসী, নিম্নবর্ণের হিন্দু সমাজের মানুষ, পিছিয়ে পড়া সমাজের কত শতাংশ মানুষ প্রতিনিধিত্ব করে এগুলো দেখুন। শুধু কি এগুলো তাদের দোষ? তারা ভোট দিয়েছে, স্বাধীনতার পর থেকে তারা রাজনৈতিক দলগুলোকে ভোট দিচ্ছে। রাজনৈতিক দলগুলোর উচিত তাদের আর্থসামাজিক কি করে উন্নতি হবে, কি করে তাদের পিছিয়ে পড়া সমাজ কি করে তারা সমাজে উঠে আসবে, কিভাবে তাদের উপর যে অত্যাচার নির্যাতন প্রতি মুহূর্তে। পেহেলগাঁওয়ের যে ঘটনা ঘটলো, ভারতবর্ষের সাধারণ ছাব্বিশ সাতাশ জন নাগরিককে হত্যা করে গেল পাকিস্তানের জঙ্গিরা, আর ভারতবর্ষের সেনা জওয়ানরা গিয়ে পাকিস্তানের নটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে আসলো। কত ভালো কাজ। সেই শোকের মধ্যে ভারতবর্ষে মুসলিমদের উপর অত্যাচার প্রত্যেক দিন হচ্ছে। দেখুন, গত দুদিন আগে সম্ভবত মোষের মাংস, গরুর মাংস বিভিন্ন রাজ্যে নিষিদ্ধ, কিন্তু মোষের মাংস তো নিষিদ্ধ নয়। মোষের মাংস গাড়িতে করে নিয়ে যাচ্ছিলেন, উত্তরপ্রদেশের আলিগড় বা এরকম কোন একটা জায়গার ঘটনা। তিনজনকে মেরে রক্তাক্ত করে দিল গেরুয়া জঙ্গিরা। মানে এদেরকে বলে নাকি গোরক্ষক, গো সন্ত্রাসী বলা উচিত, গোরক্ষক আবার কি? গোরক্ষক বলে কোনো কথা আমার মনে হয় থাকা উচিত নয়। সবাই আমরা অনেক মুসলিমদের বাড়িতে গরু আছে, তারা তাদের গরু আছে, খাটাল আছে, গইল গরুর গইলি আছে, গরুর ব্যবসা করেন, এরকম অনেকের বাড়িতেই গরু আছে, গোরক তারা গরু গরুকে রক্ষা করেন। কিন্তু গোরক্ষার নামে যে সমস্ত রাজ্যগুলোতে হাজার হাজার গরু প্লাস্টিক খেয়ে, নোংরা খেয়ে, ড্রেনের পচা জল খেয়ে মারা যাচ্ছে, তখন গোরক্ষকরা কোথায় থাকে? মোষের মাংস নিয়ে যাচ্ছিল, তিনজনকে রক্ত, তাদের বিরুদ্ধে মামলাও হয়েছে বলে শোনা যাচ্ছে। কিন্তু কিছুদিন পরেই হয়তো তারা জামিনে ছাড়াও পাবেন, আর ওই একটি রাজনৈতিক দল আছে, তাদের কাজ হলো তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে চলে আসবেন। কেন? স্বাধীনতার এত বছর পরেও ভারতবর্ষে মুসলিমদের উপর অত্যাচার হবে? স্বাধীনতার এত বছর পরেও দু হাজার পঁচিশ সালের মতো এত আপডেট যুগ, যেখানে এআই চলছে, সেই যুগে এসে আজকে আজকের দিনে আপনারা দেখবেন যে হাত দিয়ে কোদাল দিয়ে আর মাটি ড্রেন এগুলো কাটতে হয় না, বুলডোজ ওই যে আপনার কি বলে ওই জিসিবি দিয়ে এগুলো কাটা হয়, মানে পঞ্চাশটা মানুষের কাজ একটা জিসিবি করে দেয়। এমন বহু মেশিনারি মেশিনারি বেরিয়ে গেছে, কম্পিউটারের যুগ দু হাজার পঁচিশ সাল। এখন এসে নিম্নবর্ণ বলে মারবে, মুসলমান বলে মারবে, আদিবাসী বলে আপনার তাদেরকে মাওবাদী বা অন্য কিছু বলে দেবে, মুসলমান মানে সন্ত্রাসবাদী বলে দেবে। শাহরুখ খানের ওই সিনেমাটা একবার দেখবেন, my name is Khan, my name is Khan, I am not a terrorist, আমি একজন মুসলিম, আমার নাম খান, আমি জঙ্গি নই। কেন এটা বলতে হবে? কেন এটা নিয়ে সিনেমা বানাতে হচ্ছে? কেন এই অত্যাচার, এই টর্চার হবে? আজকে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির মতো নেতা, অভিষেক ব্যানার্জির মতো নেতা, তারা বিদেশে গিয়ে পাকিস্তানের সন্ত্রাসবাদ নিয়ে তারা কথা বলবেন, অনেক ভালো কথা। তারা মুসলিম কান্ট্রিগুলোতে গিয়ে বলবেন ভারতবর্ষের মুসলিমরা কেমন আছেন, পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষকে কতটা ক্ষতি করছেন, এগুলো নিয়ে বলবেন এবং বলছেনও খুব শক্তিশালী কণ্ঠে, খুব ভালো কথা। কিন্তু সেই সময় ভারতবর্ষে নিজেদের দেশের মধ্যে নিজেদের দেশের মধ্যে মুসলমানদের উপরে এই অত্যাচার করা হবে, মসজিদে উঠে একদল গেরুয়াপন্থী উন্মাদ জয় শ্রীরাম স্লোগান দেবে, মসজিদের দরজা বন্ধ করে দেবে, মাজারে উঠে ভাঙচুর করবে, মুসলিমদের কবরস্থান দখল করে নেবে, এটা কি ধরনের কথা? দলিত বলে সে জুতো পরে একটা এলাকা মানে গ্রাম থেকে যেতে পারবে না, উচ্চবর্ণের গ্রাম থেকে? দলিত বলে সে ঘোড়ায় চড়ে বিয়ে করতে যেতে পারবে না? দু হাজার পঁচিশ সালে এসে এমন ঘটনা, এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানানো উচিত দেশের মানুষের। দেশের মানুষ দেখতে পাচ্ছে আজকে রাহুল গান্ধী বারবার জন জাতি গণনার কথা পার্লামেন্টের মধ্যে আওয়াজ তুলেছিলেন, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সেই ডাকে বিজেপি সরকার তারা বাধ্য হয়েছে, এনডিএ সরকার জাতি গণনা দেশ জুড়ে তারা করবেন। সেখানে পরিষ্কার হয়ে যাবে কোন জাতির মানুষ কত শতাংশ, তাদের আর্থসামাজিক উন্নতি কতটা হয়েছে, কে কতটা পিছিয়ে। সেখানে কিন্তু আস্তে আস্তে যদি নিরপেক্ষভাবে এই তদন্ত মানে এই জাতি গণনা হয়, সেক্ষেত্রে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। স্বাধীনতার পর থেকে আজকে মুসলিমরা, তাদেরকে কেন এই দেশ দেশপ্রেমের পরিচয় বারবার তাদের প্রমাণ দিতে হবে? এই দেশকে ভালোবাসে বলেই তো ভারতবর্ষে মুসলমানরা আছে। তাদের জন্য তো, মুসলমানদের জন্য পাকিস্তান তো অনেক ভাগ করে দেওয়া হয়েছিল রাজনৈতিক কারণে। ভারতবর্ষের বেশিরভাগ মুসলিম তো যায়নি। সারা বিশ্বে যদি আপনারা দেখেন, আমি যদি খুব ভুল না করি করে থাকি, ইন্দোনেশিয়ার পরে সব থেকে বেশি মুসলিম সমাজের মানুষ বসবাস করে করেন এই ভারতবর্ষে। এই ভারতবর্ষে তারা দিনে পাঁচবার নামাজ পড়েন, সিজদা দেন এই মাটিতে। মারা গেলে তাদের এই মাটিতেই তাদের দাফন করা হবে, এই মাটির মধ্যেই তাদেরকে পুঁতে ফেলা হবে। আর সেই মাটিকে মাটিতে থেকে বারবার তাদের উপরে এই আক্রমণ নির্যাতন করা হবে, এটা কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন।